কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাম নবমী পালিত হচ্ছে। বিশ্ববিদ্যালয় জানিয়েছিল, বর্তমানে কোনো উপাচার্য না থাকায় রামনবমী পালনের অনুমতি দেওয়া সম্ভব নয়। অবশেষে অনুমতি ছাড়া অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রামনবমী পালন করছে। যথেষ্ট সংখ্যক পুলিশ বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে এবং ভেতরে মোতায়েন করা হয়েছে। সবকটি গেটও বন্ধ রাখা হয়েছে। পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউ এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ইউনিট সভাপতি নিখিল দাস এ ব্যাপারে দূরদর্শনকে তাঁদের প্রতিক্রিয়া জানিয়েছেন।
রামনবমী হবে না কেন? রামনবমী তো, রাম তো কোনো মানে বিরুদ্ধ শক্তি নয়, রাম তো হচ্ছে কি সত্যের প্রতীক। তো সেখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, সেটাকে নিলেই হয়। সেটাকে খারাপভাবে দেখছে কেন আমি তো বুঝতে পারছি না। রাম তো আমাদের সকলেরই, কারুর তো ব্যক্তিগত নয়। এটা যে কোনো একটা জিনিসে আমরা যদি কোনো ভালো ব্যক্তির ভালো জিনিসটা নিতে পারি, তাহলে রামকে প্রতিমূর্তি ধরে নিয়ে আমরা যদি সত্যের পথে থাকি, প্রবলেমটা কোথায়?
আমরা রামের পুজো করছি, তার জন্য পারমিশন যদি নাও পাই আমরা সেটা করতে পারি without using any resource of university, ঠিক আছে, সেটা আমরা করছি। আমরা থানাতে ইন্টিমেশন দিয়েছিলাম, চ্যান্সেলরকে ইন্টিমেশন দিয়েছি আমরা আমাদের পুজো করার জন্য। আপনি দেখেছেন সিকিউরিটি ফোর্সের জন্য আমরা চেয়েছি, সিকিউরিটি ফোর্স এসেছে, আমাদের সেফটি আমরা পাচ্ছি।